তো আল্লাহ বলবেন, তাই যে রোজাগুলো রাখিসনি এর অবস্থা কি হবে? রোজা রাখতে বলেছিলাম, রোজাকে ফরজ করেছিলাম, রেখেছিলিস? ও তখন বলবো, আল্লাহ মাঝে মাঝে রেখেছিলাম, মাঝে মাঝে রাখিনি, বন্ধুর পাল্লায় পড়ে আবার প্রেমিকার পাল্লায় পড়ে কয়েক বছর কেটে গেছে, রাগ করবেন না কেউ, যাক। তো আল্লাহ বলবেন, তাই যে রোজাগুলো রাখিসনি এর অবস্থা কি হবে? কাফারাও তো দিসনি, একটা রোজা না রাখতে পারলে একটা ফেতরা, তাই তাও তো করিসনি, অবস্থা কি বল? তা বলবে আল্লাহ, ওই একই উত্তর। আল্লাহ বলবে, যা রোজাটাও আমি নাই ক্ষমা করে দিলাম, যা তুই শিরক করিসনি তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিস, ঠিক আছে, মাফ করলে করতে পারি, পরে দেখছি, দাঁড়া কিছুদিন কেলানি খা, তারপরে দেখাচ্ছি আমি, দেখছি, ভাবছি। আল্লাহ নবী বলেছেন, সাম তিন ব্যক্তি প্রত্যেক হাক্কুল ওয়ালিদি আলাল ওয়ালাদি সালাসাতু আশিয়াম। এক নম্বর নবীজি বললেন, পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি। কটা কটা কটা? তিনটে। যারা বাপ হয়েছেন শুনে নিন, তিনটে দায়িত্ব ছেলে মেয়ের উপরে আপনার পালন করতে হবে। যদি পালন না করেছেন কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে ধরবে। কি কি? আইয়াকসিনা ইসমাহু, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখবে, সুন্দর সুন্দর নাম রাখবে। আব্দুল্লাহ আব্দুর রহমান নামটা আল্লাহর খুব প্রিয় নাম। এ মুসলমানের বাচ্চা নাম রেখেছে নালটু চলটু মল্টু বুলটু, এসব নামের কোনো ফিরি? হ্যাঁ, না না হিন্দু না মুসলিম, বাপি লিটন মোল্লা লেঠেলা। আরে বাস্তব বলছি। পশ্চিম মেদিনীপুর শুনে নিন, এখন তো মেদিনীপুর ভাগ হয়েছে। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা থানা, গ্রামের নামটা আর বললাম না, পোস্টটা বললাম না, থানা জেলাটা বললাম। চন্দ্রকোনা থানা, পশ্চিম মেদিনীপুর। আমি সেখানে খতম তারাবি পড়াতে যেতাম, উনিশশো নব্বই সালে কথা বলছি, উনিশশো নব্বইয়ের পরে ওখানে গিয়েছি। তো গিয়ে দেখি মসজিদের পাশেই একজন ভদ্রলোক, তার পাঁচটা ছেলে। পাঁচটা ছেলের নাম শুনবেন? পাঁচটা ছেলের নাম শুনুন। বড় ছেলেটার নাম Newton, Dalton, Washington, Hamilton, Milton. আর নিউটন হলো বড় ছেলে, ওর একটা ছেলে হয়েছে, তার নাম রেখেছে ডন। পাঁচটাই হাফ পাগলা। গ্রামের নামটা বলে, সেদিন ওয়াজ করতে গিয়েছি, সেদিন ওয়াজ করতে ওই এলাকায় গিয়েছি, ওয়াশিংটন এসছে আমার সঙ্গে দেখা করতে। ওই হুজুর আমি ওয়াশিংটন। হ্যালো, আচ্ছা বুঝলেন বাবা, খবরদার নয়, সন্তানের নাম রাখবেন, সুন্দর সুন্দর নাম রাখবেন, আল্লাহ খুশি হবে। প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি। এক নাম্বার হলো সুন্দর নাম রাখতে হবে, ডান কানে আজান দেবে, বাম কানে একামত দেবে, আর অর্থ থাকলে আকিকা করবে। এটা দায়িত্ব বাপ মা, এ বাপ করে না। অনেক ছেলে আছে দেখ, অনেক বাপ আছে এখানে বসে আছেন, রাগ করবেন না, খালি বাপ বলে দাবি করেন, বাপ বলে দাবি করেন, বাপের দায়িত্ব পালন করেছেন?
আপনি দায়িত্ব পালন করেছেন? চলুন দেখি দায়িত্ব যদি পালন করেছেন এইগুলো করেছেন কি? অনেকে করেছে কি জানেন? আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি, নবীজি বলেছেন কি, এই পিতামাতা, এই পিতামাতা, তোমাদের জন্ম দেওয়া ছেলে মেয়ের সামনে স্বামী স্ত্রী কোনোদিন একে অপরকে গালি দিয়ে গালি দেবে না। আমার বাপ যদি আমার মায়ের সামনে আমাকে গালি, আমার সামনে আমার মাকে যদি আমার বাপ গালি দেয়, ওই গালটা আমি Abdullahil Maruf আগে শিখবো। ঠিক না বে ঠিক? আপনাদের এলাকায় কোনো কোনো বাচ্চা ছেলে যদি গালি দেয়, আপনারা তাকে কি বলেন? এই ছি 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 ছি, পরিবেশ খারাপ, হ্যাঁ পরিবেশ খারাপ, খোদার দেওয়া পৃথিবী খারাপ, আল্লাহর দেওয়া আকাশের পানি খারাপ, আল্লাহর দেওয়া জমিন খারাপ, আল্লাহর দেওয়া সূর্যের কিরণ খারাপ। খারাপ নয়, আল্লাহর দেওয়া অক্সিজেন খারাপ নয়, তুমি বাম্মা খারাপ। ডাইস যদি ভালো হয়, ও ডাইস থেকে যে মালটা বেরোবে ভালোই বেরোবে, আর ডাইসটা যদি বেঁকা হয়, ও ডাইস থেকে যে মালটা বেরোবে বেঁকাই বেরোবে। ডাইসটার নাম হলো বাপ আর মা। ঠিক না বেঠিক? অসুবিধা হচ্ছে না? চলুন এগিয়ে যাচ্ছি। দুই নাম্বার, ওয়াইজা ওয়ালাদা ওয়ায়ু আল্লিমুহুল কিতাব। নবী বলেছেন ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাকে কোরআনের শিক্ষা দেবে, লেখাপড়া শেখাবে। কোরআনে লেখা আছে, শুনে নিন, কোরআনে লেখা আছে বিরাশি থেকে তিরাশি জায়গায় নামাজের কথা বিভিন্ন অ্যাঙ্গেলে, আর বিরানব্বই জায়গায় লেখা আছে লেখাপড়ার কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা, গবেষণার কথা। এ মুসলমান লেখাপড়াতে পিছিয়ে, লেখাপড়ায় পিছিয়ে। নবীজি বললেন উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। আমরা তো লেখাপড়ায় পিছিয়ে, আমরা অল্প কিছু জেনে মনে করেছি বিশাল কিছু জেনে ফেলেছি। না বাবা, না বাবা, শুনে নিন, ভাবতে পারবেন না। আলবার্ট আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইন অত বড় একজন পদার্থবিজ্ঞানী, সমুদ্রের ধারে দাঁড়িয়ে, সমুদ্রের ধারে দাঁড়িয়ে হাতটা পেছনে দিয়ে বলছে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এই বিশাল পৃথিবীতে কিছুই গবেষণা করতে পারলাম না, তোমার এই সমুদ্রে দুটো নুড়ি পাথরকে নিয়ে শুধু নাড়াচাড়া করে চলে গেলাম। কি ভাবছেন বলুন তো? আর আমরা মনে করি কি অনেক কিছু করে ফেলেছি, শিখে ফেলেছি। আপনাদেরকে যদি বলি এক একটা পার্ট নিয়ে, দেহের বডির এক একটা পার্টস নিয়ে যদি বলি আপনাদেরকে, মানে অর্গান নিয়ে যদি কথা বলি ভাবতে পারবেন না। শুধু ব্রেন নিয়ে যদি আলোচনা করি করতে কল্পনা করতে পারবেন না। অনেক নিউরো সায়েন্স ডাক্তারের সঙ্গে আমার যোগাযোগ, তাদের সঙ্গে যখন কথা বলি তারা বলে স্যার আপনি কোরআনের তথ্যগুলো এগুলো আছে? বলে অবশ্যই আছে। বলে আমরা তো বহুদিন আগে এগুলো পড়তে গিয়ে, নিউরো সায়েন্স পড়তে গিয়ে আমরা এগুলো পেয়েছি। ব্রেনের যে চ্যাপ্টার কল্পনা করতে পারবেন না, ব্রেনের চ্যাপ্টারটা শুধু ব্রেন। আল্লাহ বলে তোর দেহের মধ্যে চারটে অর্গান দিয়েছি গুরুত্বপূর্ণ, চারটে অর্গানকে ঠিক রাখবেন। এই যুবক ছেলেরা শুনে নাও বাবা, চারটে জিনিসকে ঠিক রাখবে দেহের মধ্যে। মুরব্বী বাবাজিরা শুনে নিন, বাপেরা।
আপনার দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ, চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট। কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন, ব্রেনটাকে ঠিক রাখবেন। দুই নাম্বার, ব্রেনের যে শিরা উপশিরা আছে, মেডিকেল সায়েন্স বলছে ব্রেনের যে শিরা উপশিরা আছে, একটা মানুষের ব্রেনের শিরা উপশিরাগুলো বের করে যদি আমরা ওই পরস্পর লাইন দিতাম, পরস্পর জুড়তাম, তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভাবছেন? এমন একটা মেশিন আল্লাহ তৈরি করে দিলেন। এরপরে দু নাম্বার হলো হার্ট। হার্ট এমন একটা জিনিস কল্পনা করতে পারবেন না, পৃথিবীতে আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। তিন নাম্বার, তিন নাম্বার হলো লিভার। লিভার কি বললাম? লিভার। লিভারটাকে ঠিক যদি রাখতে না পারেন আপনি মারা যাবেন। লিভার ক্যান্সারে ম্যাক্সিমাম লোক লিভার ক্যান্সারে মারা যাচ্ছে। কেন জানেন? তাদের খাওয়া দাওয়া ঠিক মতো নেই, রাত ঠিক মতো, মানে আল্লাহ বলেছেন রাতে ঠিক যে ঠিক টাইমে ঘুমাও, ঠিক টাইমে ঘুম থেকে ওঠো। তুমি ফজরের সময় উঠে পড়ো, ফজরের আগে উঠে পড়ো, ফজরের নামাজটা পড়ো, আবার এশার নামাজের পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তোমরা তো ঘুমাও বাবা, রাত দুটোর সময় ঘুমাও আর সকাল নটায় ওঠো। সুতরাং ফজর কখন হয় তোমরা জানো না, তো তোমাদের গ্যাসের রোগ হবে না তো হবে কার? রাগ করো না বাবা, অতি বাস্তব কথা বললাম, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো। আল্লাহর কোরআন নবীর হাদিস বহির্ভূত চললাম আমরা। শুধু তাই নয়, চার নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি, কিডনি। এই চারটে জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ। বাপেরা, যে গাছের ফল হয় না সে গাছের যেমন কোনো ভ্যালু থাকে না, যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো দাম নেই। আর কথাটা কেন বললাম খুলে একটু বলি আপনাদের, হয়তো অনেকে ধারণা হবে যে ও লোক ওয়াজ করতে এসে এইরকম কথা কেন বলছে, খারাপ সেন্স নেবেন না। আমি নিজে চোখে দেখেছি দু হাজার সালে, দু হাজার সালে বাপ যে ছেলেটাকে দেখলাম ওই তিন চাকা টলি, তিন চাকা টলিতে করে মাদ্রাসার নামে গজল গেয়ে গিয়ে চাঁদা তুলতো, দু হাজার চব্বিশ সালে সেই ছেলেটা হলো বাংলার একজন বিখ্যাত বক্তা, বিখ্যাত বক্তা, নাম করা বক্তা। তার ভিজিট ব্যাপক, তার ধারে কাছে ওরে বাপরে বাপ, তার সঙ্গে মোসাফা করতে গেলে মানে সে বিশাল কঠিন ব্যাপার। তাকে বক্তা বানালো কে? তাকে বক্তা বানালোটা কে? বলবেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যাকে চায় তার দ্বারা খেদমত নিয়ে নেয়, ঠিকই অবশ্যই। কিন্তু বাবা এ কিছু ইউটিউবওয়ালা আছে, তার ওই গলার ভলিউম নিয়ে কাজ চালিয়ে দিল, জনগণ তাকে পাগলের মতো হই হই করতে লাগলো। বাবা হাক্কানি আলেমদের কাছে বসবেন, হাক্কানি আলেমদের কাছে বসে কিছু শিখবেন। হাদিসটা বলে যাচ্ছি, রসুল বললেন কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও সুযোগ পাওনি, আও মুস্তামিআন, হাক্কানি আলেমরা যেটা বলেন মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো। আল্লাহ নবী কিন্তু বলেননি মুসমিয়ান মুস্তামিয়ান। আমার আলেম ভাই যারা আছেন তারা বুঝতে পারবেন, মুসমিয়ান আর মুস্তামিয়ান বাবি ইস্তিফালের খাসিয়াত বা বৈশিষ্ট্য হলো কোনো কাজকে মনোযোগ সহকারে শোনা বা করা। আল্লাহ নবী বললেন হাক্কানি আলেমরা যেটা বলবে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করবে। তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসবে। ওয়ালা তাকুন খমিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন প্রশ্ন হলো আপনাদের, হাক্কানি আলেম কাকে বলবো? তাই তো বাবা বলেন না, হাক্কানি আলেমকে? চলুন, আমার নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহ রসুল বলছেন, আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। আল্লাহ নবী বলছেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম উম্মতে মুহাম্মাদে, এই ইনসানের মধ্যে আমি হলাম বড় দাতা। আল্লাহর পরই আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম, বানি আদমের মধ্যে আমি হলাম সবথেকে বড় দানশীল ব্যক্তি। আর আমার পরে, আমার পরে নবী বলছেন, শুনে নিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে সবথেকে বড় দানশীল ব্যক্তি কে জানো? ওই আলেম যে ইলিম অর্জন করেছে, ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে, ওই আলেমকে কিয়ামতের মাঠে আমির ওয়াহিদা, এক একটা দলের আমির করে তোলা হবে। কি বুঝলেন বাপেরা? অনুরোধ করে বলে যাচ্ছি, কত বক্তা আছে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। হয়তো কথাটা শুনতে খারাপ লাগছে আপনাদের না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান মাসে রোজাও রাখে না, অনেক বক্তা আছে গো বাপ, বিড়ি সিগারেট খায়, আর পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি বিমল অশান্তি, মানে এ তো আর বলে লাভ নেই। আবার শুধু তাই নয়, অনেকে আছে বাবা বাম্মার ভাতও দেয় না, খবরও নেয় না। জানেন, আমি অনুরোধ করে আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো এই বাবু এই ও বাচ্চা তো চলেন, দু নাম্বার কমিটি, জলসা কমিটি আলাদা আর এই মসজিদ কমিটি আলাদা। রাগ করবেন না কিন্তু, মসজিদে হচ্ছে বলে হয়তো অনেকে বলবে হুজুর মনে হয় মসজিদ কমিটির বিরুদ্ধে কিছু বলে দিয়েছে। না বাবা, আমি বাস্তব বলছি। জলসা কমিটি হতে গেলে কমসে কম কমসে কম তার তিনটে গুণ লাগবে। কটা কটা? তিনটে। আর মসজিদ কমিটি হতে গেলে কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। কটা কটা কটা? পাঁচটা। তা আগে জলসা কমিটিটা হয়ে যাক, তারপরে মসজিদ কমিটি হবে। শুনে নিন, মসজিদ কমিটি হতে, জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ কি কি জানেন? এক নাম্বার হলো সৎ হতে হবে। কি বললাম?
আচ্ছা, সৎ কাকে বলে বলেন? আমাদের ধারণা গালে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি পরবে, নামাজ পড়বে, লজ্জাস্থানাগার চামড়া কাটবে, গরুর মাংস ভক্ষণ করবে, নামের আগে মোহাম্মদ লিখবে, ঈদ বকরা ঈদের নামাজ পড়বে, ব্যাস সৎ লোক। না, চলুন আমি বলে নিই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল একদিন বলছেন সাহাবীদেরকে যে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? কটা? দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবীরা বললেন, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, দুটো জিনিসের গ্যারান্টি দেব? বলছে হ্যাঁ, দুটো জিনিসের গ্যারান্টি। পেছন থেকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা দুটো জিনিসের গ্যারান্টি দিই তাহলে বিনিময়ে আমরা কি পাবো? আল্লাহ নবী বললেন, বিনিময়ে আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। তখন সাহাবীরা বললেন, কাই কাই আওয়াজ হচ্ছে কেন বাপ? ও বাবা, বাবা একটু ঠিক করে নাও বাপ, এদিকে এদিকে প্লিজ অ্যাটেনশন। বলছে দুটো জিনিসের গ্যারান্টি দিলে বিনিময়ে কি পাবো? তো বলছে জান্নাতের গ্যারান্টি দেব। তো নবীজির সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। তো নবীজি বললেন, নবীজি বললেন, শুনে নিন বাপেরা, নবীজি বললেন দুটো জিনিস কি জানো? বুখারীর হাদিস, আমার কথা নয় বাপ, আমি একটু গল্প আকারে বলি বলে হয়তো মানুষ মনে করে যে গল্প করছে, না বাপ, আলেম ভাইরা বুঝতে পারছেন। নবী বললেন দুই ঠোঁটের মাঝখানে, কি বললাম? দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দুই ঠোঁটের মাঝখানে এক নাম্বার। দু নাম্বারটা কি? দুই রানের বীজখানে, অর্থাৎ লজ্জাস্থানের গ্যারান্টি দাও। এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার ওপরে খারাপ। রাগ করবেন না কেউ, একদম বাস্তব বলছি। চলেন তো বাবা, হুজুর বসেন না,
না না, একটু মাইকটা একটু উঁচু করতে হবে, বাইরে থেকে আওয়াজ আসছে না।
হুজুর করতে দেবো? আচ্ছা এবার ঠিক আছে জি ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহু খায়রান।
আসলে মাইকটা ভালো, আমার অভ্যাসটা খারাপ, কেন জানেন? আমি খালি এদিক ওদিক করি হয়। আসলে কি জানেন, আমি একটাকে ক্লাস বলে মনে করি, আমি এই জলসার মজলিসটাকে একটা ক্লাস মনে করি। এই ক্লাস মনে করে করি তো, যার ফলে সব রকম কথা না বললে মানুষের বুঝতে একটু অসুবিধা হবে। দেখবেন আমি বক্তব্যের ভিতরে মাঝে মাঝে আপনাকে হাসাবো, হাসির কথাও বলবো, আবার মাঝে মাঝে একটু এমন কিছু জায়গায় নিয়ে চলে যাব বক্তব্যটাকে, আপনাদের সব চোখগুলো দাঁড়িয়ে যাবে, এই এরকম হয়ে যাবে। এরকম করতে হয় কেন জানেন? স্থান কাল পাত্র ভেদে চলেন।
দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। তাই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, the messenger of Allah peace be upon him said, the best among you those with good manner. নবী বললেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মলি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেব, তার চরিত্র খারাপ হয়, আর একজন টরিওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টরিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। এই দুটোর আলোচনা কত বিস্তারিত আলোচনা, বাড়ি থেকে একটু নিজেরা ভাববেন। চলুন, তো জলসা কমিটি হতে গেলে বাবা এক নাম্বার হলো সৎ হতে হবে। দু নাম্বার, জলসা কমিটি হতে গেলে বাবা পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। অনেক জলসা কমিটি নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? সারাদিন সারাদিন জলসার জন্য চাঁদা তুলছে, সারাদিন জলসার জন্য কালেকশন করছে, গা ঘেমে গেছে, এত ঘামা ঘেমে গেছে, পুরো গোসল করে ফেলেছে। আল্লাহর ফেরেশতারা দেখে বলছে আল্লাহকে, আল্লাহ আপনার বান্দারা কত ভালোবাসে আপনাকে। বলছে কেন? বলছে মসজিদে জলসা হবে, কোরআনের আলোচনা হবে, আপনার বাণী আলোচনা হবে, আপনার নবীর কথা আলোচনা হবে, তাই তারা সারাদিন কালেকশন করছে এই রোদে। আল্লাহ বলে, ওদের চিনিস? ও কি জিনিস? বলছে কেন? কেন? বলছে দেখ, এক্ষুনি দেখ, এই মসজিদের পাশের বাড়িটায় কালেকশন করতে গেছে তো, আর দেখ ঘড়িতে বাজে সাড়ে বারোটা, এক্ষুনি জোহরের আজান হবে, আর যেই মুয়াজ্জিন আজান দেবে ওরা তখন করবে কি, এই চ চ চ চ চ আজান হচ্ছে, নামাজ পড়তে হবে, পালা পালা পালা, সরে পড়বে। মানে জলসার কালেকশন করবে, খাটবে, কিন্তু নামাজ পড়বে না। কিছু বুঝতে পারছেন? এ মুসলমান এমন, মুসলমান এমন, সারাদিন রোজা রেখেছে, সারাদিন রোজা রেখেছে, নামাজ পড়ে না। ঠিক না বে ঠিক? এ মুসলমান এমন, রোজাও রাখেনি, নামাজও পড়েনি, ইফতারের সময় দেখবেন ইফতার পার্টিতে বসে পড়েছে। তার কত রকম কোয়ালিটির মুসলমান ভাবুন। চলুন, দু নাম্বার হলো কি, হালাল খাবার খেতে হবে। কোরআনের দলিল, হে ইমানদার বান্দাগণ, কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। পবিত্র কোরআনে বলা হয়েছে, দুই নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। হে ইমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোরা ভক্ষণ কর, হারাম খাবারগুলো কখনোই খাবি না। আর হালাল খাবার খেতে খেতে ওয়াশকুরু লিল্লাহ, আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় কর। আমি আল্লাহ শুকরিয়া আদায় করলে কি করব?
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোরা যদি খেতে খেতে শুকরিয়া আদায় করিস, হালাল খাবার খেতে খেতে, আমি আল্লাহ ওই খাবারে বেশি বেশি করে নিয়ামত দান করব। আমার বাপেরা, তাহলে দু নাম্বার হলো কি? হালাল খাবার খেতে হবে। তিন নাম্বার, আচ্ছা তাহলে তিনটি তো হয়ে গেল। এক নাম্বার হলো সৎ হতে হবে, দু নাম্বার হলো কি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, তিন নাম্বার হলো কি হালাল খাবার খেতে হবে। এটা জলসা কমিটির কাজ, কমসে কম বাবা খারাপ ভাববেন না আমাকে। এবার আসছি শ্রোতা। শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। এক নাম্বার শরীর পাক। তো আশা করি এখানে যারা বসে আছেন প্রত্যেকের শরীর পাক আছে, হয়তো অনেকে দু একজনের অজু এখন নাও থাকতে পারে, শরীরটা কিন্তু পাক আছে। দুই নাম্বার কাপড় পাক। আশা করি আপনারা যে যেমন চয়েসেবল কাপড় পরে আছেন আপনাদের প্রত্যেকের কাপড়গুলো পাক আছে। তিন নাম্বার জায়গা পাক, আল্লাহর ঘরেই বসেছেন, জায়গাটাও পাক আছে। তাহলে আপনারা শ্রোতা হিসাবে তিনটে জিনিস আপনাদের পারফেক্ট আছে। এবারে আসছি মসজিদ কমিটি হতে গেলে কটা গুণ লাগবে? পাঁচটা। কটা কটা? পাঁচটা। এটা আমার কথা নয়, কোরআনের কথা। পবিত্র কোরআনে কোথায় লেখা আছে? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা হবে আজকে? আমি যেখানে আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস বা দোয়ার মাজলিস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশান, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার ওয়ান হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি দাওয়াত দিচ্ছি। এটি আমার কথা নয়, এটি কোরআনের কথা। পবিত্র কোরআন তেরো নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর এক, লাইন নম্বর এক, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, আর ওই কোরআনের দ্বারায় যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আজকের আলোচনা হবে ইনশাল্লাহ। দুই নাম্বার, প্রত্যেক জিনিসের একটা আদব আছে, এ মজলিসের একটা আদব আছে বাপ। কোরআন জানিয়ে দিচ্ছে আঠাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা নশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়া তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে কি আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে, আর যখন বলা হবে মজলিস কমপ্লিট উঠে চলে যাও, তখন তোমরা উঠে চলে যাবে। আল্লাহ নবীর সাহাবীরা যখন রসুলের দার্সে বসতেন তখন গায়ে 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 একদম বসে যেতেন, গায়ে গায়ে মিলে মিলে বসে যেতেন। তো ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি? শয়তান ওখানে বসবে, কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায়? কোরআন জানিয়ে দিচ্ছে, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়া আনিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন দুই নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার মূল বিষয়বস্তুতে ঢুকছি। তার আগে একটি ছোট্ট কথা বলে নিই, যেটা খুবই প্রয়োজন। আপনারা যখনই জলসা দেবেন, জলসা বা মাহফিল দেবেন, তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা বাপ? তিনটে। যেখানেই দেবেন, আপনাদের বলে যাচ্ছি, অনুরোধ করছি, আমি অর্ডার করছি না বাবা, অনুরোধ করছি। তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, কি বললাম? বক্তা। দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। চলুন, বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন, সত্যিকারের বক্তাটা আলেম কিনা। কি বললাম বাবা? সত্যিকারের উনি আলেম কিনা, সত্যিকারের আলেম কিনা।
আর শুধু এলেম থাকলে হবে না, ডিগ্রি থাকলে হবে না, তার সঙ্গে সঙ্গে বক্তাটার আমল আছে কিনা খবর নেবেন, আমল আছে কিনা। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আলেম তিন রকমের। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ, বাইশ পারায় সূরা ফাতিরের এই আয়াতে তাফসীর লিখতে গিয়ে আমি বেশ কিছু তথ্য ওখানে তুলে দিয়েছি। তাফসিরে আবু বাকার লেখা চলছে বাপ, ওই তাফসিরে আবু বাকার লিখতে গিয়ে আমি বেশ কিছু তথ্য ওখানে তুলে দিয়েছি, খুব কষ্ট করে কালেক্ট করে। তো একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বাপেরা, শুনে নিন। সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আলেম তিন রকমের। ক রকমের বাপ? তিন রকমের। এক নম্বর হলো আলেম আল্লাহকে ভয় করে এবং কোরআন হাদিস এজমা কেয়াসের জ্ঞান রাখে। কি বললাম বাবা? আল্লাহকে ভয় করে, কোরআন হাদিসের জ্ঞান রাখে, এক নাম্বার। দু নাম্বার হলো আল্লাহকে ভয় করে, কোরআন হাদিসের জ্ঞান নেই, কোরআন হাদিসের জ্ঞান নেই, আল্লাহর হাত হুকুম আহকামের জ্ঞান নেই, ফারাইজের জ্ঞান নেই, একটা আলেম। তিন নাম্বার আলেম কি? কোরআন হাদিসের জ্ঞান অধিক, কোরআন হাদিসের জ্ঞান খুব টনটনে, কিন্তু তার মধ্যে তাকওয়া নেই, তার মধ্যে আমলিয়াত নেই, তার মধ্যে আমল নেই, আল্লাহর ভয় নেই। আরবিতে একটা কথা আছে, আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারি। আমল বিহীন আলেম ওই রকম, ফল বিহীন গাছটা যেরকম।